রাতের ট্রেন, আলো কম, আর এই অদ্ভুত নীরবতা। রায়হান নামের একটি ছেলে জানালার পাশে বসে আছে। তার চোখে স্পষ্ট টেনশন, মনে হচ্ছে সে কারো থেকে পালাচ্ছে। রায়হান হাতের ফোনে কারো পাঠানো মেসেজ দেখছে। মেসেজ: তুমি ট্রেনে উঠেছ, খেয়াল রেখো, শেষ বগিটা এড়িয়ে যেও, এটা নিরাপদ না। রায়হান আতঙ্কে চারদিকে তাকায়।
একজন বৃদ্ধ লোক পাশের সিট থেকে বলে, বাবা, শেষ বগির দিকে যেও না, আজ রাতে সেখানে কিছু হবে। রায়হান ভয় পেয়ে বলে, আপনি কি বলতে চান? বৃদ্ধ উত্তর দেয় না, শুধু জানালার বাইরে তাকিয়ে থাকে। ট্রেনের আলো একবার ঝিমিয়ে যায়, অন্ধকার আলো।
রায়হান এমনিতেই ভয়ের মধ্যে আছে। আজ সকালের ঘটনা তাকে পুরো ভেঙে দিয়েছে। রায়হান তার বাসায় একটি রহস্যময় চিঠি পায়।
চিঠি: আজ রাত আটটা তিরিশে ট্রেনে ওঠো, না হলে তুমি বাঁচবে না। শেষ বগিকে এড়িয়ে চলবে। রায়হান বাধ্য হয়ে ট্রেনে ওঠে। সে জানে না চিঠি কে পাঠিয়েছে, জানে না কেন তাকে লক্ষ্য করা হয়েছে।
ট্রেনে একটি মানুষ বারবার রায়হানের দিকে তাকাচ্ছে। তার চোখ লাল, মুখে দাড়ি, আচরণ সন্দেহজনক। লোকটি উঠে এসে বলে, তুমি রায়হান, আজ রাত তোমার রাত না। রায়হান তৎক্ষণাৎ দাঁড়িয়ে যায়। আপনি কে? আমার পেছনে কেন? লোকটি: তোমাকে বাঁচিয়ে রাখার সময় শেষ। হঠাৎ সে অদৃশ্য ভঙ্গিতে বগির দিকে চলে যায়। রায়হান ভয় পায়। ন্যারেটর সাসপেন্স বাড়াতে ধীর কণ্ঠে,
লোকটি কোথায় গেল? কেন কথা বলল? আর কেন শেষ বগি নিয়ে সবাই এত আতঙ্কে?
রায়হানের ফোনে আবার মেসেজ।
লোকটাকে অনুসরণ করো না, মনে রেখো, শেষ বগিতে গেলে ফিরে আসতে পারবে না। রায়হান চারদিকে তাকিয়ে দেখে লোকটি নেই। হঠাৎ ট্রেনের হর্ন অস্বাভাবিকভাবে লম্বা হয়, যেন কেউ জোর করে বাজাতে বাধ্য করছে। বৃদ্ধ লোকটি আবার বলে, লোকটাকে অনুসরণ করো না, মনে রেখো, শেষ বগিতে গেলে ফিরে আসতে পারবে না। রায়হান চারদিকে তাকিয়ে দেখে লোকটি নেই। হঠাৎ ট্রেনের হর্ন অস্বাভাবিকভাবে লম্বা হয়, যেন কেউ জোর করে বাজাতে বাধ্য করছে। বৃদ্ধ লোকটি আবার বলে,
বাবা, তুমি এই ট্রেনের ভুল যাত্রী।
ট্রেন হঠাৎ মাঝ জঙ্গলে দাঁড়িয়ে যায়। বাইরে কুয়াশা, এক ধরনের হুইসলিং সাউন্ড, যেন কেউ হাঁটছে। ঘোষণা আসে, টেকনিক্যাল সমস্যা, কেউ বগির বাইরে যাবেন না। কিন্তু রায়হান খেয়াল করে, এই ঘোষণা আগের সেই সন্দেহজনক লোকের কণ্ঠ।
রায়হান আর থাকতে পারে না। সে জানতে চায় শেষ বগিতে কি আছে। বৃদ্ধ চেঁচিয়ে বলে,
না বাবা, যেও না।
কিন্তু রায়হান দৌড়ে বগির দিকে এগিয়ে যায়। প্রতিটি বগি পেরোনোর সাথে সাথে আলো কমছে, যাত্রী কমছে। একসময় পুরো বগি খালি হয়ে যায়। রায়হান বুঝতে পারে, ট্রেনে সে একাই নেই, তার সাথে কেউ আছে, কেউ যে তাকে পথ দেখাচ্ছে।
শেষ বগির দরজা আধা খোলা, ভেতর অন্ধকার। রায়হান দরজা ঠেলে ঢোকে। হঠাৎ দরজা নিজে নিজে বন্ধ হয়ে যায়। একটি ভয়ঙ্কর হাসির শব্দ। সেই সন্দেহজনক লোকটি বের হয়ে আসে। তার হাতে একটি পুরনো চিঠি।
তোমার বাবার অসম্পূর্ণ কাজ আজ তুমি শেষ করবে। এই বগি একটি ফাঁদ, যার পরিবার অতীতে ভুল করেছে সে এখানে ডাকা পড়ে। রায়হান কাঁপতে থাকে। আমার বাবা কি করেছে? লোকটি কাছে এসে বলে, তোমার বাবা আমাকে বাঁচতে দেয়নি, আজ তোমাকে দিলাম কেন? লোকটি ছুরির মতো কিছু তোলে।
ঠিক তখন বৃদ্ধ লোকটি দরজা ভেঙে ঢুকে পড়ে।
বৃদ্ধ, রায়হান, দৌড়াও, আমি সময় আটকে রেখেছি। লোকটির মুখ কুয়াশায় মিলিয়ে যেতে থাকে। সে আসলে মানুষ নয়, এক অশরীরী প্রতিশোধ স্পৃহা সত্তা। রায়হান চিৎকার করে বগি থেকে বেরিয়ে আসে।
দৌড়। ট্রেনের প্রতিটি বগি কাঁপছে, আলো নিভছে। একসময় রায়হান প্রধান বগিতে ফিরে আসে। ট্রেন আবার চালু হয়, কিন্তু যখন পিছনের দিকে তাকায়, শেষ বগিটি নেই। ট্রেনের শেষ মাথা এখন খালি।
শেষ বগি আসলে ট্রেনের অংশ ছিল না, যার জন্য আসে তার জন্যই তৈরি হয়। বৃদ্ধ লোকটি আসতে বলে,
বৃদ্ধ, আজ তুমি বেঁচে গেছ, কিন্তু মনে রেখো, শেষ বগির ডাক কেউ চিরদিন এড়াতে পারে না।
বন্ধুরা, রায়হানের এই রাতের যাত্রা এখানেই শেষ। কিন্তু শেষ বগির রহস্য কি সত্যিই শেষ হল, নাকি আবারও কোনো এক অন্ধকার রাতে সেই বগি ফিরে আসবে? যদি গল্পটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওতে LIKE দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন আর কমেন্টে জানান পরের গল্পটি কেমন চান।
এটাই আমাদের channel, welcome to Khulna T V, যেখানে প্রতিদিন দেখি নতুন রোমাঞ্চ, থ্রিলার, মিস্ট্রি আর অজানা সব গল্প। চ্যানেলটি Subscribe করে পাশে থাকুন আর নোটিফিকেশন বেলটি অন করে রাখুন, কারণ পরের গল্পটি হতে পারে আরও ভয়ঙ্কর, আরও সাসপেন্সে ভরা। ধন্যবাদ সবাইকে। ভালো থাকুন, নিরাপদে থাকুন।